কি দেবে সেটা বলো, আমি কিছু চাই না, বলবো না।
খিস্তি দেবো? দি।
শুনলে তো, বরের কাছ থেকে কোন জিনিসটা না চাইতেই আমি সব থেকে বেশি পাই। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সোমবার যেহেতু, তাই জন্য সকাল সকাল তো উঠতেই হবে। উঠে তো গেছি। কালকে দেড়টার সময় বাড়িতে ফিরে তারপরে ভ্লগ এডিট করে শুতে শুতে বেরিয়েছিল আড়াইটা। আড়াইটার সময় শুয়ে আমি এক ঘন্টা পরে অ্যালার্ম দিয়েছিলাম। অন্যদিন ছটায় দিই, আজকে সাতটায় দিয়েছিলাম। সাতটায় দিয়ে সাতটা পনেরোর মধ্যে উঠে গেছি। আর আজকে সাতটা পনেরোতে উঠে কারোর সাথে কিচ্ছু কথা না বলে আমি একবারে এক ধারছে যা যা কাজ আছে সব করে নিয়েছি। আটটা বেজে গেছে, পঁয়তাল্লিশ মিনিটে আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। এবার স্নানে যাব। আর ঝনককে আজকে এখন ঘুম থেকে তুলবো না। কালকে আমাদের সাথে সাথে ও একটা অবধি জেগেছিল, একটার পরে ঘুমিয়েছে। একটার সময় যদি ঘুমোয়, এখন উঠলে স্কুলে গিয়ে ঘুম পেয়ে যেতে পারে, স্কুল তো কামাই করানো যাবে না। তাই জন্য ও যতক্ষণ পারে ঘুমোক, যখন ওকে খাওয়াবো তার আগে ডাকবো, খাইয়ে দেয় স্নান করিয়ে একবারে রেডি করে নিয়ে যাবো। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। কালকে রাত্রিবেলা এসে ধুকছে, এখন ভাবছে উঠবে কি উঠবে না, কিন্তু এখন না উঠলে দেড় ঘন্টা পর বেরোতে হবে, দেড় ঘন্টা পর বেরোতে পারবো না। সকালবেলা যখন ঘুম ভাঙলো তখন শুনছি বৃষ্টির শব্দ, ভাবলাম যে আজকেও ব্যাস কালকের মতোই অবস্থা, আবার ভাসতে ভাসতে যেতে হবে, কিন্তু বৃষ্টিটা কমে গেছে।
আর ঘুমাতে ইচ্ছা করছে।
আমার অবস্থাটা ভাবো, আমার থেকে চল্লিশ মিনিট পরে ঘুমিয়েছি আর তোমার থেকে চল্লিশ মিনিট আগে উঠেছি। আজকে চল্লিশ মিনিট আগে উঠেছি।
হয়ে গেছে এডিট।
হ্যাঁ, কালকেই করে রেখেছি। আর ওইটার অবস্থা দেখো, একদম পুরো নেতিয়ে ঘুমোচ্ছে। এমন ঘুম ঘুমিয়েছে কালকে রাত্রিবেলা দুধ খাওয়ার জন্য ওঠেও নি, দুধের বোতল পরিষ্কার, দুধও খায়নি রাত্রিবেলা। ওঠো ওঠো ওঠো। দেরি করে ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু সাড়ে নটার মধ্যে কিন্তু রেডি হয়ে গেছি। একদম ডট সাড়ে নটাই বাজে। রাকেশকে আজকে খাওয়ানোর দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, ওই জন্যই হয়েছে, নাহলে হতো না। প্রতিদিন স্নানটা করে আজকে খাইয়েও দিয়েছে, আর আমি ওইদিকে টিফিন গোছানো, রেডি হওয়া, ঝনকের খাবার গোছানো, এসব করেছি। এসব করে দুজন মিলে কাজকর্ম সেরে এবার বেরোবো। আর আকাশ তো মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে, তাও আজকে বাইকেই যাব। বড় সেই ছাতাটা নিয়ে। বড় ছাতাটা কেনার পর থেকে এখনও পর্যন্ত কিন্তু একদিনও ইউজ হয়নি। দেখা যাক আজকে ইউজ হয় কিনা।
ফেললি তো রিমোট।
এই পণ্ডিতটাকে দেখো, একা একা টিভি অফ করছে। এটা নাও, ছাতা নাও, ছাতা নাও, ছাতাটা নাও তো, হাতের থেকে পড়ে গেল। বেরো বেরো, বেরিয়ে জুতো পরো। গতকাল ঝনকের বর্ষার জুতো পরে পায়ে ফোসকা পড়ে গেছে, তাই আজকে যতই বর্ষা হোক না কেন বর্ষার জুতোটা আর পরানো যাবে না।
গতকাল রাত্রিবেলা যেহেতু আড়াইটার সময় শুয়েছি, অটোমেটিক উঠতে তো দেরি হয়েছেই। আর উঠতে দেরি হয়েছে বলে আজকে কোনোভাবেই আমরা গাড়ি নিয়ে বেরোনোর সুযোগ পেলাম না, আসলে সময় পেলাম না। তখন যদি জানতাম সারাটা দিন এইভাবে ভাসাবে, তাহলে ভুলেও আমরা বাইক নিয়ে বেরোতাম না। কী যে হয়েছে আজকে ভোগান্তি, কি আর বলবো তোমাদেরকে। বাইরে যথেষ্ট মেঘ আছে আর খুব হালকা বৃষ্টি হচ্ছে, তাও আমরা গাড়ি নিয়ে বেরোচ্ছি না। ঝনক কি ভাবলো সেটাই শোনো।
গাড়িটা কি খারাপ হয়ে গেছে? গাড়িটা ভেঙে গেল।
বেরিয়ে দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুবই কম, মনে হচ্ছে ছাতাটা খুলতে হবে আজকে।
এরকম পান পান।
হ্যাঁ হ্যাঁ বন্ড, তুমি না ঠিক করে বসো, বাবাকে ধরে হেলে যেও না একদিকে। গতকাল এত বৃষ্টি হয়েছে চারিদিকটাই জলমগ্ন, তাই জন্য যত সরু রাস্তাই হোক যাতে জলে ডোবা রাস্তা না হয়, তাই জন্য এই অলিগলি দিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। এটা কিন্তু ঢালাই রাস্তা, এত বৃষ্টি হয়েছে এই ঢালাই রাস্তাতেও দেখো জল জমে গেছে। বলো।
Hello everyone, I am Today we are completed hundred days in our school, the accent school. We love our school. Teachers and friends. Thank you.
জানি খুব একটা পরিষ্কার করে বলতে পারছে না, কিন্তু যেদিনকে ওর বাবা এটা ওকে শেখাচ্ছিল, আমি তো ভেবেছিলাম হারগিজ ও মুখস্থ করতে পারবে না, বলতেও পারবে না, কিন্তু এত সহজে শিখে গেছে, আমি শুনে খুব অবাক হয়েছি। ঝনক এখন স্কুলে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। যাওয়ার আগে দিয়ার আদর খেতে খেতে ফলের রসটা কমপ্লিট করে নিচ্ছে খাওয়া, আর তার সাথে সাথে দেখাচ্ছে ওর কত শক্তি হয়ে গেছে, দেখো একবার। ঝনককে নিয়ে নিচে নেমেছি, আর নিচে নেমে টিচার্স রুমে ওকে নিয়ে বসে ওয়েট করছি ভ্যানের জন্য। আর তোমরা ভাবতে পারবে না চারিদিকে কি হারে জল হয়েছে, এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। ড্রেন পরিষ্কার নেই, রাস্তার কোনো মেরামত নেই, রাস্তা একেবারে জলমগ্ন। খুব গরম পড়লে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, কিন্তু খুব বর্ষা হলে স্কুল ছুটি খুব কমই দেওয়া হয়। কিন্তু এইবারের মতো বর্ষা আমি তো দেখিনি। এই বর্ষাতে মনে হচ্ছিল যেন স্কুলটা ছুটি থাকলেই ভালো হতো। রাস্তার অবস্থা দেখছো, রাস্তাগুলো ভেঙে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে আছে। এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। ঝনক স্কুল থেকে ফিরেছে। আর এইটা হলো সন্ধেবেলার কথা, যখন আমরা বাড়ি ফিরব তখনও সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। ঝনক আবার রেনকোট পরে নিয়েছে। আজকে ঝনকের মনের ইচ্ছে একেবারে পূর্ণ হয়ে গেছে, যতবার বেরোচ্ছে রেনকোটটা গলিয়ে বেরোচ্ছে।
ছিলাম তখন ওটা ছিঁড়ে গেল।
কোনটা?
দাড়ি।
হ্যাঁ,
দাড়ি।
জনগণ পড়ার সময় ওদেরকে বলেছে স্কুলে ডায়েরি বার করতে, তখন ডায়েরিটা ছিঁড়ে গেছে। এবার ঝুম এখন দেখছে ব্যাগে ডায়েরিটা, আমাকে গিয়ে বলছে বাড়ি গেলে বাবা বকবে, আমি আজকে তোমাদের বাড়িতে থাকবো।
তুই ডায়েরিটা কি করে ছিঁড়লে?
না না, ওটা জনগণমন অধি পতাকা,
ডায়েরিটা প্রথম কথা ছেঁড়া, দ্বিতীয় কথা ডায়েরিটা পুরো চপচপে ভেজা।
ওটা না, ওটা জল বোতল জল ছুঁয়ে পড়েছে, ছিঁড়ে।
ভিজাটা তো আর ওর দোষ না, সেটা ঠিক আছে, কিন্তু ছিঁড়লে কেন তুই?
জনগণ
ছেঁড়া বলতে পাতা ছেঁড়া না, পাতা খোলা খুলে গেছে।
পতাকাটা বার করছিলাম তখন হলো, তখন।
নিজের দোষ যেহেতু নিজে স্বীকার করে নিয়েছে, তাই জন্য আর কিচ্ছু বলার নেই। এই দেখো এবারে আদরও খাচ্ছে, দোষও করেছে আবার আদরও খাচ্ছে। এইবারে তোমাদেরকে দেখায় জিমনাস্টিক কাকে বলে।
আমি সাঁতার কাটতে কাটতে আসছি, তুই এখন সরে যা, সরে যা, আমি সুইমিং পুলে রয়েছি এখন, বাঁধানো সুইমিং পুল। তোমার কি সব ভিডিও করতে হবে? আমি ছেলের সাথে কি বাদরামো করবো সেগুলো ভিডিও করবে?
তোমরা দুজন তো রেনকোট পরে নিলে, আমার কথা ভাবলে?
তোমাকে যা ছাতা দিয়েছি না, ওই ছাতা দিয়ে তোমার ফুল ফ্যামিলি হয়ে যাবে।
এই যে
আজকে ম্যাডামের মনটা একটু খারাপ আছে, তার কারণ সচরাচর বরের কাছে ঝাড় খায়, বাবার কাছে খায়, কিন্তু বাইরের লোকের কাছে কখনো ঝাড় সেভাবে খায় না। তা আজকে একটু খেয়ে গেছে, ব্যাপারটা একটু তোমরাই শোনো কি হয়েছে।
কারোরই দোষ ছিল না, কিন্তু এভাবে না বললেও পারতেন। যার কাছে ঝাড় খেয়েছি তার কথা বলছি। আজকে এত বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানোই, তোমরা কালকে ব্লগটা দেখবে, কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিটা। এবার যখন ঝনককে স্কুলে দিতে গেলাম তখন বৃষ্টি ছিল না, তাহলে আমি ওকে পাঠাতাম না যদি জানতাম এরকম বৃষ্টি হবে। যখন আনার টাইমটা, তারপর থেকে তো বৃষ্টি শুরু হলো, একটার থেকে মানে মারাত্মক বৃষ্টি। সব টোটোদেরকে ফোন করছি, যে কটা নাম্বার আমার কাছে ছিল, কেউ মানে সবাই রিফিউজ করছে। এবার একজন টোটোর নাম্বার আমার ছিল, ওনাকে ফোন করার পর উনি আমাকে বললেন যে আসছি দশ মিনিটের মধ্যে, একটু দাঁড়ান। দশ মিনিট পর ফোন করেছি, উনি বলছেন ও হ্যাঁ হ্যাঁ যাচ্ছি দশ মিনিট। ওনার এই কথা জিনিসগুলো কিন্তু আমি মেনে নিয়েছি। দশ মিনিট পর যখন ফোন করলাম তখনও বলছেন যে আমি বাস স্ট্যান্ডের কাছেই আছি। আমাদের স্কুল থেকে বাস স্ট্যান্ডে তো প্রায় পাঁচ মিনিট লাগে, আর রাস্তায় যা জল। তারপরে ফোন করেছি, তখন বলছে টোটোর চাকা কি প্রবলেম হয়েছে, চাকায় সব কাজকর্ম করছে, আপনি একটু ওয়েট করুন, বৃষ্টির জন্য অসুবিধা তো হতেই পারে। আমি বলছি ঠিক আছে, আমি সেটাও মেনে নিয়েছি। আর আমার তখন ক্লাস থাকে বলে মা তখন ঝনককে আনতে যায়, আমি তো ওই জন্যই প্রত্যেকদিন আমার স্কুলের যিনি ড্রাইভার ওনাকে পাঠাই ঝনককে আনতে, আমার ক্লাস থাকে বলে। এবার মা বলেছে ঠিক আছে আমি নিয়ে আসবো ঝনককে, মা মানে ঝনকের দিয়া। এবার কি হয়েছে, এবার ব্যাপারটা হলো এখান থেকে, মানে আমার বাবার কথা বলছি, আমার বাবা শুনছিল আমি টোটোকে ফোন করছি একে ওকে, বাবা তখন ভাবছে যে অসুবিধা হতে পারে, তাই জন্য বাবা আবার আমাদের স্কুলে যেসব স্টুডেন্টরা আসে সেই সবের মানে স্টুডেন্টদের থেকে একজন টোটোওয়ালাকে বাবা খুব রিকোয়েস্ট করেছে, করার পর উনি রাজি হয়েছেন। এবার আমি তো সেটা জানি না, বাবাও জানে না আমার আমি যে টোটো ঠিক করেছি, মানে পুরো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। উনি ওই টোটোওয়ালা আমি যাকে ঠিক করেছিলাম উনি আসার পর আমাকে ফোন করেছেন, করে বলছেন যে আপনি এবার আসুন। আর রাস্তায় যা জল আর সেই রকম বৃষ্টি, পুরো হাঁটু জল, সেই জলের মধ্যে ছাতা নিয়ে ফোনটা ধরা নিশ্চয়ই সম্ভব না। মা মা বেরিয়েছে, বেরোনোর পরে ওনাকে চিনতে পারেনি। এবার একজন এসে মাকে বলছে যে গুরুগৃহর ম্যাডাম কি ব্রডওয়েতে যাবেন বলছিলেন, তো মা ভেবেছে ওকে ওই এসে বলছে। আসলে উনি তখন এসে পৌঁছননি, পৌঁছানোর আগেই আমাকে ফোন করে বলছেন যে আমি এসে গেছি। এবার মা যথারীতি গেছে, গিয়ে যেই টোটোওয়ালা মাকে ডেকেছে ওনার টোটোতে উঠে চলে গেছে। একটু পরে মানে তার পাঁচ মিনিট পরে যেই টোটোওয়ালাকে আমি ফোন করেছিলাম উনি আমাকে ফোন করে বলছেন আসুন এবার, আর কতক্ষণ ওয়েট করবো। আর আমি তো আকাশ থেকে বলেছিলাম যে মা তো চলে গেছে, কী হলো ব্যাপারটা। মাকে ফোন করছি, মা ফোন ধরছে না। তারপর কীভাবে ধরেছে ফোনটা, মা ফোনটা ধরার পর বলছে আমি তো টোটোতে উঠে গেছি। মা যেই বলেছে টোটোতে উঠে গেছি, আমার শুরু হয়ে গেছে টেনশন। আমি একজনকে দাঁড় করিয়েছি, উনি এসছেন এই এত জল টল পেরিয়ে, এবার আমার তো হয়ে গেছে টেনশন। বলছে আমি কী করে ওই টোটোওয়ালাকে বলবো এই কথাটা। এবার মা বলছে কিছু করার নেই, আমি তো বুঝতে পারিনি, আমি তো চিনতেই পারিনি। মাও চিনতে পারিনি ওইদিকে, আর বাবা যে বলে রেখেছে একজন টোটোকে সেটাও আমরা কেউই জানি না। বাবার চেনা টোটোতে মা চলে গেছে। এরপরে কি হয়েছে, ওই টোটোওয়ালা ফোন করে আমাকে যে কি ঝাড়ান ঝাড়লো, মানে আমি একদম পুরো স্টান হয়ে গেছি। এই টোটোতে কিন্তু দুজন প্যাসেঞ্জার ছিলেন, এবার অন্য একজন প্যাসেঞ্জার ফোনটা ধরেছেন। এবার আমি বলছি উনাকে দিন ফোনটা, ওনাকে ফোনটা দেওয়ার পরে উনি বলছেন যে আমি তো দাঁড়িয়ে আছি আসুন। এবার আমি বলছি আপনার একটা বড় ভুল হয়ে গেছে, মা তো গেছিলো আমি যাইনি, এবার মা বুঝতে পারেনি, মা না বুঝে একটা অন্য টোটোতে উঠে গেছে। তারপরে লোকটা যা মেজাজটা দেখালো আমাকে, আমি জানি আমার ভুল, ওই জলের মধ্যে উনি এসেছেন, উনারও খারাপ হয়েছে ব্যাপারটা, কিন্তু তাই বলে বলার তো একটা ধরন আছে। আরে আপনার আপনারা আমার চেনা বলে আমি এত জল ভেঙে এসেছি এদিকে, আসার পরে আপনি তো একটু বুঝবেন, আমি তো আমি তো ব্যাপারটা বুঝবো না বুঝবো ওইটুকু টাইমের মধ্যে বোঝার মতো সময় ছিল না, প্রথম কথা। তারপরে উনি বলছেন যে এরপরে আপনি যখন কোন ফোন করবেন আমি আসবো। আমি বলছি আমার একটা বড় সড়ো ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, মায়ের বোঝাতে ভুল হয়েছে, আপনাকে চিনতে পারিনি। আর এখন আপনার ভুল করে চিৎকার, সেটা এমন চিৎকার করেছে পুরো ভয়ে কেঁপে উঠেছি, করে ফোনটা কেটে দিল মুখের ওপর। তারপর থেকে আমার মুডটা একেবারে একদম পুরো অফ হয়ে আছে। তারপর থেকে আমার এই ব্যাপারটাই মাথার মধ্যে শুধু ঘুরে যাচ্ছে। আমি রাকেশকে একবার বললাম, মাকে একবার বললাম, তখন সবাই বলছে যে কারোর তো কোনো দোষ নেই, যদি দোষ থাকতো তাহলে ব্যাপারটা ভেবে খারাপ লাগতো, কিন্তু এটাতে খারাপ লাগার কিছু নেই। উনিও এসছেন জলের মধ্যে কষ্ট করে, ওই জন্য ওনারও মাথাটা খারাপ হয়েছে, ওই বাকি দুজন প্যাসেঞ্জারকে নিয়ে ওয়েট করেছে। আবার আমারও কোনো কিছু করার ছিল না, মা না চিনতে পেরে অন্য একজন টোটোতে উঠে গেছে, অন্য একজনের টোটোতে। ওইদিকে বাবা আমাদেরকে না বলে সবচেয়ে মানে একটা ব্যাপার হয়েছে, বাবা যদি আমাকে বলে দিত যে আমি টোটো ঠিক করেছি তাহলে তো এত ব্যাপারই হতো না। বাবা যে টোটো ঠিক করেছে আমি তো সেটা জানি না। আমি আর মা প্রথমে ভাবছি যে টোটোটা ঠিক হলো কি করে, আমরা তো একটা অন্য টোটো ঠিক করেছিলাম, তাহলে ওই টোটোওয়ালা কি করে জানলো। পরে বাবা স্কুল ছুটি হওয়ার পর যখন আমাকে বলছে তখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম এই কাণ্ডটা ঘটেছে। এই জন্য আমার একেবারে মুডটা অফ হয়ে আছে আজকে একভাবে।
যাক, এখন ব্যাপারটা হচ্ছে কি যে এইসব নিয়ে মুড খারাপ করে অ্যাকচুয়ালি তো লাভ নেই, কারণ এখানে তোমার কোনো দোষ নেই আর ওনারও দোষ নেই, কারণ উনি যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে এসছে নিতে, তাতে ওনার মাথাটা গরম হয়েছে এই জন্যই যে তোমরা ওনার উপর ভরসা করতে পারলে না, উনি এতটা জল পেরিয়ে এসছে।
হ্যাঁ মিষ্টি হ্যাঁ এসছেন এই তো জানি না, এত জল এত জল পেরিয়ে এলো, মধ্যে দিয়ে এসছেন সেটা ঠিক আছে।
যাই হোক, ওনার বাড়ির কেউ যদি এই ভ্লগটা দেখে তাহলে ওনাকে হয়তো বলবে। ওনার নাম হচ্ছে গণেশ দা, টোটো চালান, চাকদাতেই বাড়ি। আর
গণেশ দা বলে অনেক আছে, কিন্তু মানে একটু ভালো করেও তো বলতে পারতো, ওই এত মানে উগ্র বলেছে।
যাই হোক, সেটাই আমার মনে হয় কি বলতো, তোমার একবার ওনাকে ঠান্ডা মাথায় ফোন করে একবার একবার বলতে পারো যে দাদা ব্যাপারটা এই হয়েছিল।
না না আমি আর ফোন করতে পারবো না,
কারণ কি
উনি বুঝেছেন যেটা হয়েছে সেটা বুঝেছেন, কিন্তু আমার
কি করে বুঝবে? উনি কি জানে তোমার বাবা মানে এইভাবে যে একটা টোটোকে সেট করে, সেটা তো উনি জানে না।
না না ওইটা জানে না, ওইটা জানে না
না, উনি জানে মিসআন্ডারস্ট্যান্ডিং। মিসআন্ডারস্ট্যান্ডিং বলতে উনি ওইসব কিচ্ছু বিশ্বাস করবে না। উনি এটাই ধরে নিয়েছে যে আগেরটা পেয়েছো ওই জন্য আগেরটা চলে গেছো, এইরকম ভাববে।
যে অন্য টোটো পেয়ে গেছে, হ্যাঁ চলে গেছে। বৃষ্টি তো শুরু হয়েছে সকাল থেকে, ওই ধরো এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন রাত বাজে প্রায় সাড়ে আটটা, এখনও পর্যন্ত কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টিতে আদর্শ খাবার হলো খিচুড়ি। রাকেশের যেইটা বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর থেকে প্রিয়। আজকে ও মনে মনে ভাবছিল যে খিচুড়ি খেলে কেমন হয়, কিন্তু ওর মনের কথাটা আমি আগের থেকেই বুঝে গেছি। বুঝে গিয়ে আমি বাড়ি থেকে আসার সময় প্ল্যান করেছিলাম আজকে রাত্রিবেলা গিয়ে খিচুড়ি বানাবো। খিচুড়ি তো বানাবো, কিন্তু সেটা মুগ ডালের খিচুড়ি হলে মোটেই হবে না। মুগ ডাল গোবিন্দভোগ চালের খিচুড়ি মোটেই বর্ষার দিনে ভালো লাগে না। ভালো লাগে হলো সেদ্ধ চাল আর মুসুর ডালের খিচুড়ি। আমি এদিকে সব রেডি করে নিয়েছি, চাল ডাল ধুয়ে রেখেছি, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি, আর এদিকে আদা রসুন বাটা। এবার আমি রান্নাটা শুরু করি। খুব সহজে কুকারে একেবারে দারুণ করে একটা বর্ষার দিনের জমজমাট একটা খিচুড়ি করে ফেলবো। আর ওইদিকে রাকেশ বসেছে ঝনককে লেখাতে, আর ও তো কিছুতেই এখন লিখতে চায় না, এখন ধরে বেঁধে লেখাচ্ছে। ও ওইদিকে পড়াশোনা হচ্ছে আর আমি এদিকে রান্না বান্না করি, তারপরে একসাথে জমিয়ে খাওয়া হবে। কুকার বসিয়ে দিয়েছি, কুকারে যেহেতু রান্না করব, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এইবারে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে এর থেকে একটু গন্ধ ছাড়লে তার মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। মশলা বলতে দিয়েছি যেইগুলো গুছিয়ে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এইগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে সেই মশলার মধ্যেই দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। এই কয়েকটা জিনিস দিয়ে আবার ভালো করে নাড়লাম চাড়লাম। মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি তোমরা সবাই বানাতে পারো। আমার তো মনে হয় বর্ষার দিনে এই মুসুর ডালের খিচুড়িটা এত ভালো লাগে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো, দারুণ লাগবে আর খুব সহজে হয়ে যায়। মশলাটা ভালো মতো কষে গেলে, মানে এর থেকে অয়েল রিলিজ করলেই তারপরে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল আর ডালটা। চাল আর ডালটা ঢেলে দেওয়ার পরে মশলার সাথে এই চাল ডালটাকে ভালো করে নেড়ে নেব আর মিশিয়ে নেব। আমরা যখন ছোট ছিলাম, শুধু ছোট বললে ভুল হবে, বড়োবেলাতেও মা যখন বৃষ্টি হলেই এই রকম খিচুড়ি বানাতো, আমাদের যে কি মজা হতো। মজা হওয়ার তো কারণ একটা অন্য, খিচুড়িটা তো ভালো লাগতোই, আর মা খিচুড়ির সাথে তৈরি করতো বেসন দিয়ে কখনো কুমড়োর বড়া, কখনো কাঁকরোলের বড়া, এইগুলো আমাদের দারুণ লাগতো। আর আমার যখন বিয়ে ঠিক হলো, রাকেশও খেয়েছিল এগুলো, কয়েকবার খেয়ে প্রেমে পড়ে গেছে, এত ভালো হতো। এইবারে পালা গরম জল ঢালার। তোমরা যদি রান্নাটা কখনো করে থাকো তাহলে গরম জলই দিও কিন্তু, রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে।
এত কম সময়ে এত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে যদি এত টেস্টি একটা খিচুড়ি বানানো যায়, তাহলে কেন বানাবে না বলো তো? বর্ষার দিনে আদর্শ খাবার এটা। ও বাবা, খিচুড়িটা আবার এমনি এমনি দেওয়া যায় নাকি? আমি মায়ের মতো ওই রকম বেসন দিয়ে বড়া করতে পারবো না ঠিকই, ওইগুলো তো টাইমও লাগে বেশি আর তেলও লাগে বেশি। এত আনহেলদি খাবার খাই আমরা বাইরের, আজকে ভাবছি খিচুড়ি খাচ্ছি, একটু হেলদিভাবে খাই, তাই জন্য খুব সামান্য তেল দিয়ে এবার ভেজে নেব ডিম, মানে অমলেট। আমার তো মনে হয় পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার ডিমের অমলেট ভালো লাগে না। প্রত্যেকটা মানুষ ছোট থেকে একেবারে বুড়ো ডিমের অমলেট ভালো লাগে। ও এক্সেপশনাল একজন আছে, আমার ছেলে, ডিম সেদ্ধ খেতে বেশি ভালোবাসে। এই ডিমের অমলেট করতে করতে একটা গল্প শেয়ার করি তোমাদের সাথে মজার। আমরা যখন ছোট ছিলাম, আমরা বলতে আমি আর আমার বোনের কথাই বলছি, দিদিভাই অতটা করতো না। এই অমলেট যে কোনো প্রিয় আমাদের খাবার হোক, সেইটা যদি মা ভাগ করতে গিয়ে একটু উনিশ বিশ করতো, আমাদের মধ্যে কিন্তু ঝগড়া বেঁধে যেত একেবারে নিশ্চিতভাবে। শেষ পর্যন্ত রেডি হলো। এই এই ইয়েটা ফাঁকা, এর মধ্যে ভেন্ডি আলু ভাজা পড়তে পারতো, কিন্তু উনি তো খাবেন না। এটা হলো আজকে আমাদের রেনি ডে স্পেশাল ডিনার, কিন্তু রেন বন্ধ হয়ে গেছে। এই বাঁধাকপির ঘন্টটা মা দিয়েছিল দুপুরবেলা, মা তো রোজই তরকারি করলে দেয়, যেহেতু আমি তরকারি খেতে খুব ভালোবাসি, খিচুড়ির সাথে বেশ কম্বিনেশনটা ভালো আছে, আর তার সাথে অমলেট। নাও, গরম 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 এদিকটা। একেবারে মন দিয়ে কি হ্যাংলার মতো খাচ্ছে দেখো। ঝনককে তো আগেই খাইয়ে দিয়েছি ভাত, তাও ভাবলাম একটু খিচুড়িটা ওকেও টেস্ট করিয়ে দেখানো যাক। ডাকার সাথে সাথেই আসছে দেখো হাসতে হাসতে। আর এইবার তোমাদেরকে দেখাই খাওয়ার পর ওর রিয়াকশনটা, মুখের অঙ্গভঙ্গিটা দেখো একবার।
খিচুড়ি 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 খিচুড়ি।
তারপরে
সবাই সবাই সবাই।
তুমি গান না করলেও দেবো, তুমি চেয়েছো তোমায় দেবো না তা হয়? তোমার ভালো লেগেছে?
হুম।
কে বানিয়েছে খিচুড়িটা?
বাবা।
হ্যাঁ, মা বানিয়েছে। বাবার সব ক্ষমতা নেই। মাকে thanks বলে দাও। একবার নাও, আরেকবার নাও।
Welcome. যা বোঝা গেল ঝনকেরও আজকে খুব পছন্দ হয়েছে ওর মায়ের হাতের খিচুড়ি। কি দেবে বলো? এতক্ষণ ধরে পরিশ্রম করে সারাদিন স্কুল করেও তোমার কথা ভেবে খিচুড়ি করার প্ল্যান করলাম, করে খাওয়ালাম, কি দেবে?
সাবার করে দিয়ে আনন্দ দিলাম, এতে হবে না?
এত প্রশংসা করলাম, সত্যি খুব ভালো হয়েছিল।
ও প্রশংসা করতে মানে করার মতো হয়নি।
হুম, সত্যি প্রশংসা করেছি, ভালো, মানে মন থেকে করেছি। এরপরেও কিছু চাও?
প্লেটটাতে আর কিছু নেই, তুমি কি খাচ্ছ?
এরপরেও আর কিছু চাও?
প্লেটটাতে আর কিছু নেই, তুমি কি খাচ্ছ?
এই তো এখন অনেক কিছু আছে।
প্রশংসা তো করলে, তারপরে মন ভরে খেলে, পেট ভরে খেলে, তাই জন্য আমি খুশিও হলাম। কিছু পাওনা থাকে না, এত পরিশ্রম করলাম, তোমার মনের কথাটা আমি তুমি না বলতেই বুঝে গিয়ে তোমাকে করে খাওয়ালাম।
আর কি চাও?
কি দেবে সেটা বলো, আমি কিছু চাই না, বলবো না।
খিস্তি দেবো? দিই, বিনা পয়সাটা ভালো দিতে পারবো, বলো।
সবাই শোনো, আমার বর আমাকে এইসবই দেয়, আর কিছু দেয় না।
কী করবো, রাস্তাঘাটে বাইরে কাউকে তো দিই না, বাড়িতে বউকেই দিই মাঝে মধ্যে একটু একটু, ভালোবেসে, রেগে গিয়ে কখনো দিই না।
গোলাপ ফুলের একটা রাখ।
কতগুলো গুষ্টি তুষ্টি নিয়ে এই করে যাচ্ছে দেখো। চ শুবি চ, রাখ রাখ রাখ, চলো যাও গিয়ে শুয়ে পড়ে যাও যাও। আসলে ওই ট্রাকটা থেকে ও খোঁজার চেষ্টা করছিল আজকে রাত্রিবেলা কোন জিনিসটা হাতে নিয়ে ও ঘুমোতে পারবে। তারপরে কিন্তু বেছে একটা ঠিক বের করে নিয়েছে। আর শোয়ার কায়দাটা দেখো, রোজ ও রাত্রিবেলা এইভাবেই শোয়ে। আজ তাহলে গুড নাইট, আবার কালকে একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। চলো টাটা।